যদি বলা হয় ফেসিবাদ পতনের পর আপনার এলাকায় বৃহৎ দল বিএনপির কি অবস্থান, তারা কি আওয়ামী লীগের চরিত্রকে ধারণ করেছে, নাকি তারা তাদের যে দলের প্রতিষ্ঠাতা শহীদ মেজর জিয়াউর রহমানের আদর্শকে প্রতিষ্ঠিত করতে ঐক্যবদ্ধ? উত্তরে কি আসবে? আপনি যদি আপনার এলাকার বিএনপির বর্তমান অবস্থান বা অবস্থা পর্যবেক্ষণ করেন কি পাবেন? তারা কি আওয়ামী লীগের চরিত্রকে গ্রহণ করেছে, না আওয়ামী লীগ থেকে চরিত্রকে কিনে ফেলেছে? চাঁদাবাজ, ধাপ্পাবাজ, ফাও খাওয়া, দখলবাজি, জিবির নামে স্টেশন বা টার্মিনাল বাণিজ্য, সব মিলিয়ে উত্তর কি আসবে? মানুষ কি আগামী নির্বাচন তথা ত্রয়োদশ নির্বাচন, জাতীয় নির্বাচনে কি বিএনপিকে সাদরে গ্রহণ করবে? ফেসিজমকে কবর দিয়েছে বাংলার আপামর জনতা, সেখানে তারা বিএনপিকে কতটুকু সাদরে গ্রহণ করবে, কিংবা বিএনপির অবস্থানটা বর্তমানে কোথায়? তারা কি জনগণের পালস বুঝতে পেরেছে? জনগণ কি চায়, কেমন বাংলাদেশ চায়, ফেসিবাদকে কবর রচনা করে তো নতুন কেমন বাংলাদেশ চায়? আপনি আপনার মন্তব্যগুলো জানাতে পারেন। আপনার এলাকার বিএনপির নেতাদের বা বিএনপির নেতৃবৃন্দের কি অবস্থান, চরিত্র, মৌলিক যে উপাদানগুলো কেমন?